Hello guys, welcome back to my channel. কেমন আছো? Hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? তো খুব ভালো আছি। তো রোজকার ডিউটি যাচ্ছি, তো আজকে না হয়ে গেছে একটু লেট, মানে এমন এমন সময় এমন এমন কাজ পড়ে যায় না, মানে সেগুলো না করে আসলেও হয় না, যেহেতু মার শরীরটা ভালো না। তো আজকে আমার পৌঁছানোর কথা ছিল 11:30, এখনই বেজে গেছে 11:30। বাপরে, বহুত কষ্ট হয়ে গেছে। ডিউটি আমি চলে এসেছি, এসে আমার একটু কাজ করাও হয়ে গেছে। তো আপাতত এখন আর কোনো কাজ নেই, এখন আমি একটু নেব বিশ্রাম। এই ঘরটা একটু ঠিক করতে হবে। মানে এইখানে তোমরা অনেকেই ভাবতেই পারো এখানে বিছানা কেন, মানে আগে না এইখানে লোকজন থাকতো, যেহেতু জিনিসপত্র যেত, ঠিক আছে, আগে লোক নিয়ে যেত, ঠিক আছে। এখন আগে মানে কোরিয়ার ছিল না কি, এখন মানে কোরিয়ারটা হয়েছে, আগে মানে মানুষ নিয়ে যেত জিনিসটা। তো এখন এর জন্য মানে এখানে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, এখানে রান্নাঘরে বর্তন বর্তন কী করছে, এখানে বিছানা। তো এখানে আগে মানুষ থাকতো, ঠিক আছে, মানে ডেলি মানুষ যাতায়াত করতো। তো এই জন্য এসব জিনিসপত্র এখানে রাখা আছে। মানে তোমাদের জাস্ট বলি আর কি, ধরো সারাদিন আজকে কোনো কাজ নেই, বুঝেছো, কাজ তারপরে কি বলে আস্তে আস্তে সব কিছুই হবে। আমার তো অত জানা নেই, আমি সবে নতুন নতুন এসেছি, আর আমি তো কাজের মধ্যে মানে জানিও না। তো যাই হোক, তো আপাতত হাত আমার খুব ব্যথা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন একটু যাচ্ছি নীলগঞ্জ, মানে ডেলি স্টকের এই লিস্টটা রাখতে হয়, যেহেতু এটা একই কপি আছে। তো যাই গিয়ে জেরক্স করে নিয়ে আসি মালদু। তো এই যে নীলগঞ্জ, দুপুরে মানে কেউই নেই রাস্তায়, গরম যা পড়ছে। আর এই যে নিয়ে যাচ্ছি। আমি একটু গেছিলাম বাইরে, তোমাদের দেখালাম। তো এই যে এতগুলো জেরক্স করে নিয়ে এসেছি, মানে এইগুলো না মানে ডেলি স্টক, ঠিক আছে, মানে কী কী জিনিস আছে, তারপর কী কী গেছে, সব কিছু না খাতাতে লিখতে হবে। ওই লেখালেখির কাজ এখনও স্টার্ট আমার হয়নি। তো মাল ঢুকলেই আর কি জিনিসগুলো মানে এতে লিখে দাদাদেরকে আপডেট দিতে হবে। তো এখানে মোটমাট বলতে গেলে 50টা করে নিয়ে এসেছি। তো এখন এই একটা জিনিস হয়েছে, তো আমাদের এখানে একটা বাড়িতে পুজো আছে, নিমন্ত্রণ করে গেছিলো। তো মানে আমি জানতাম না কি আজকে ওদের বাড়িতে অনুষ্ঠান, ঠিক আছে। তো মা বাড়িতে এসে মা বললো কি চেঞ্জ করে নিতাম, বললাম কি না আমি যাবো না, তোমরা যাও, আমার কষ্ট হয়ে যাচ্ছে। মা বললো কি না চল। বললাম ঠিক আছে তাহলে। এই দেখো আমার নিচে এই যে লোবার পরে আছি আর উপরে কুর্তিটা পরে নিয়েছি, চুল জাস্ট অ্যাসে নর্মালি করে করে নিয়েছি। তো এখন চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখানে আমরা সবাই খিচুড়ি খেতে বসেছি, জানি অনেক আওয়াজ হচ্ছে। এই যে ফটো না ভিডিও।
চিংড়ি নাই, খালি পটল।
তো ভিডিওটা এখানে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো প্লিজ এইভাবে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে কাল সকাল 8টায়। টাটা।